আসসালামু আলাইকুম। ইদানিং ইউটিউবে দেখতে পাচ্ছি অনেক ইউটিউবার ইন্ডিয়া বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে। ভাই, একটা জিনিস বুঝতে শিখেন, বাংলাদেশের ম্যাপটা দেখেন। আসলেই তো আপনারা বাংলাদেশের ম্যাপটা দেখেই কথা বলছেন। চারিদিক দিয়ে ইন্ডিয়ার, বাংলাদেশ হচ্ছে মাঝখানে, শুধু সাইডে মায়ানমারের বর্ডার আছে, সেটাও ইন্ডিয়া নিয়ন্ত্রণ করে। আপনারা কি বলছেন? ইন্ডিয়াকে কোনো সুযোগ দেওয়ার দরকার নাই, চোখে চোখ রেখে কথা বলুন, বিভিন্ন ধরনের উস্কানি দিচ্ছেন, আর বিভিন্ন রাজনৈতিক দলও উস্কানিমূলক কথা বলছেন। যুদ্ধের পরে এমন কোনো রেকর্ড নাই কোনো সরকার ইন্ডিয়ার সাথে সম্পর্ক রাখে না এবং ইন্ডিয়ার সাথে ডাইরেক্ট এন্ট্রিভাবে থেকেছে। এরশাদ এসেছে, আসার পরে প্রথম কল ইন্ডিয়াকেই দিয়েছে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিও এসেছে, তিনিও আসার পরে প্রথম কলটা কিন্তু ইন্ডিয়ার প্রধানমন্ত্রীকে দিয়েছে। সেম ডক্টর ইউনূসও যখন এখন চেয়ারে বসেছে, প্রথম কলটা কিন্তু আমাদের নরেন্দ্র মোদীকেই দিয়েছে। তো ভাই, ইন্ডিয়া মন্দের ভালো, কখনো বড় দেশ, পার্শ্ববর্তী দেশকে আপনার উঠে দাঁড়াতে দিবে না, চাপের উপর রাখবে, সেটা যে কোনো দেশ হোক। যেমন দেখেন না, রাশিয়া ইউক্রেনকে চাপের উপর রাখছে, আবার সিস্টেমেটিকভাবে আপনার আমেরিকা ইউক্রেনের কে উস্কে দিয়ে রাশিয়ার সাথে যুদ্ধ লাগিয়ে দিয়েছে। প্রত্যেকটা জায়গায় যারা শক্তিশালী তারা ছোট দেশকে চাপের উপর রাখতে পছন্দ করে, তারা অর্থনৈতিকভাবে যাতে তাদের থেকেও উপরে না যেতে পারে, অনেক ধরনের বিষয় আছে জিওপলিটিক্স, তাদেরকে ডাবিয়ে রাখতে হয়, তা না হলে সমস্যা আছে তাদের সিকিউরিটি নিয়ে। তো বাংলাদেশও তার বাইরে না, তারপরও বাংলাদেশকে তারা বেশি দাবিয়ে রাখতেছে না, অনেক কিছু দিয়ে হেল্প করতেছে, আবার অনেক কিছু নিয়ে নিচ্ছে। প্রত্যেক দেশই চাইবে যে তার পার্শ্ববর্তী দেশে তার পছন্দের সরকার থাকুক, সেটা যে কোনো দেশ। যেমন পাকিস্তানের সাথে বিএনপি সম্পর্ক ভালো, এখন পাকিস্তান কি চাচ্ছে না যে বিএনপি সরকার ক্ষমতায় আসুক? ডক্টর ইউনূসের সাথে এখন আমেরিকার সাথে সম্পর্ক খুব ভালো, এখন আমেরিকা চাচ্ছে না ডক্টর ইউনূস আজীবন ক্ষমতায় থাকুক, যাতে নির্বাচন না হোক। সেমভাবে ইন্ডিয়ার সাথে awamileague সরকারের সম্পর্ক খুব ভালো, সেজন্য তারা চাচ্ছে awamileague সরকার সারা জীবন ক্ষমতায় থাকুক, কিন্তু এটা তো সম্ভব না। তো এটাই বাস্তবতা। সেই কারণে আমরা ইন্ডিয়াকে সারা জীবন গালাগালি করবো, সারাদিন গালাগালি করবো, ইন্ডিয়া বিদ্বেষ ছড়াবো, ভোট ব্যাংকের জন্য ভোটের আগে আমরা ইন্ডিয়াকে বিদ্বেষ দেখাই, জনগণকে গ্র্যাব করব, আবার ভোটে যখন জিতে যাব আবার ইন্ডিয়ার প্রধানমন্ত্রীকে প্রথম কল দিব, কারণ ওনার সাথে যদি সম্পর্ক না রাখি তাহলে বাংলাদেশে অনেক কিছু পাঠাবে না, কারেন্টের অনেক টাকার ঋণ আছে, ওগুলো সমস্যা হবে, আর বিভিন্ন ধরনের আমরা আমদানি রপ্তানি করি, ওগুলো সমস্যা হবে, বাংলাদেশ তখন অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাবে, আরও বিভিন্ন ধরনের সমস্যা আছে। সে কারণে তখন ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করে, কিন্তু নির্বাচন আগে কি করে, ইন্ডিয়া বিদ্বেষ ছড়ায় যাতে সবাই ওই দলটাকে ভোট দেয়। এটা হচ্ছে সাইকোলজি, পুরোটা মেকানিজম। আমরা ভোট ব্যাংক জিনিসটা বুঝেন না, এটা হচ্ছে একটা ভোটের খেলা, রাজনীতি পুরোটাই হচ্ছে ভোটের খেলা। যে যত মেকানিজম খেলতে পারবে তার তত ভোট ব্যাংক বাড়বে, সে তত ভোট বেশি পাবে। awamileague-এর ক্ষেত্রে সেম। awamileague-এর ব্যাপারটা আমি অন্যদিন আরেকটা ভিডিওতে আলোচনা করব, এখন আনুষঙ্গিক বিষয়গুলো আলোচনা করতেছি। তো সেটা হচ্ছে যে মেন ইথিক্স। তো সেই জিনিসটা আমরা বাঙালিরা বুঝি না, কারণ আমাদের বাঙালির সাক্ষরতার হার অনেক কম। শ্রীলঙ্কার মধ্যে অনেক সাক্ষরতার হার আছে, তারপরও শ্রীলঙ্কা গণঅভ্যুত্থান ঘটিয়ে কিন্তু রাজাপাকসের পতন করেছে।
আমাদের বাংলাদেশে কিন্তু যারা খেটে খাওয়া মানুষ আছে, তারা কিন্তু এই আন্দোলনে শরিক কম হয়েছে। বেশিরভাগ স্টুডেন্ট, বিভিন্ন দলের লোকরা আন্দোলনে শরিক হয়েছে। খেটে খাওয়া মানুষরা এত মানে প্যারা নেওয়ার কিছু নাই, ওরাও আনবে, যাবে, খাবে, এই ধরনের নিয়ে বিজি আছে, আর চার দোকানে আলোচনা করবে, আন্দোলনে যায় মরবে, আন্দোলনে যায় এরে স্লোগান দিবে, এগুলোর প্যারা আমাদের বাংলাদেশে খেটে খাওয়া মানুষের নাই। এটা হচ্ছে বাস্তবতা। তাই আপনারা ইন্ডিয়া বিদ্বেষ ছড়িয়ে বাংলাদেশে অশান্তি করার কিছু নাই। ইন্ডিয়াকে আমাদের শত্রু বানিয়েন না, কথা বুঝেন না? হিতে বিপরীত হবে পরে দিয়ে। আমরা সবাই সেটার ভোগ করব। আমরা আওয়ামী লীগের লোক যারা আছি তারাও ভোগ করবো, আমরা বিএনপির লোক যারা আছি তারাও ভোগ করব, জামাত যারা আছে তারাও ভোগ করব, সংখ্যালঘুরাও ভোগ করবে। কারণ যখন ঘূর্ণিঝড় আসে, কে সংখ্যালঘু, কে আওয়ামী লীগ, কে জাপা, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত, এগুলো দেখে না, সকলকে একসাথে উড়িয়ে নিয়ে চলে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। যখন দুর্ভিক্ষ হবে, তখন সকলে আমরা দুর্ভিক্ষ শিকার হব, তখন কোনো দলবল নির্বিশেষ দেখবে না। তাই আপনারা এগুলো উস্কানি বন্ধ করেন। আমাদের দেশটা এখন সামনে সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার জন্য এই সরকারকে সাপোর্ট দিতে যাদের মন চায়, এই সরকার সব ঠিকঠাক আছে, তাহলে এই সরকারকে আপনারা দলীয়ভাবে সাপোর্ট দেন। শুধু শুধু ভোট ব্যাংকের জন্য ইন্ডিয়া বিদ্বেষ ছড়ায়েন না, পরে ইন্ডিয়া কূটনীতিকভাবে পরে আমাদের দেশকে দুর্ভিক্ষ কবলিত করে ফেলতে পারে, তখন আমাদের দেশে অনেক প্রবলেম হওয়ার সম্ভাবনা বেশি। তাই আপনারা এসব বক্তব্য থেকে বিরত থাকেন অন্তত এই খারাপ সময়ে আমাদের বাংলাদেশে, দয়া করে। আশা করি সকলে ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আপনারা।